এই গল্পটা মন নিয়ে, সত্যি বলতে শীতকালে মানুষের মন নিয়ে। সকাল সকাল ধোঁয়া ওঠা আগুন গরম নেহারি, সাথে চালের আটার রুটি, মন তো এমনই চায়। সকালের পরে দুপুরের আগে গরম গরম সিঙ্গারা মনকে ডাকে, বলে আমাকে ছাড়া কি চলবে? মন বড়ই অস্থির। দুপুর হতেই খিচুড়ির আবদার, যেন তেন খিচুড়ি না, শীতকালের নতুন সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি, উপর দিয়ে দু চামচ গাওয়া ঘি, একদম পারফেক্ট। দুপুর যায়, বিকেল আসে, মনটা আবারও আনচান করে, কি খোঁজে ঠিক বোঝা যায় না। তবে মিলটা হয় কান লাল করা ঝালে ভরা ভর্তা দিয়ে চিতই পিঠার সাথে। সেই ঝাল চাপা দিতে আবার এন্ট্রি হয় ভাপা পিঠার। অদ্ভুত, তাই না? সন্ধ্যার আগে আগে ঘন দুধের সরপরা চা, সাথে পেঁয়াজু, ডালপুরি, আহা! জ্বর মাখা শরীর যখন মানে না কিছুতেই, তখন যদি মাখা মাখা ঝোলে হাঁসের মাংস আর ছিটরুটি আসে পাতে, উফ, মনের মিল আর কাকে বলে। কুয়াশা জড়ানো রাতে আবারও মিলটা হয় জম্পেশ আড্ডা আর বারবিকিউ চিকেনের সাথে। এই শীতে মনের মিল করাতে মনের মতো সব মিল পাবেন foodi-তে।